আসসালামু আলাইকুম students, hope all are doing good. এখন আমরা শিখে নেব দুইয়ের পরিপূরক বা 2's complement জিনিসটা আসলে কি, কিভাবে করতে হয় আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তার আগে আমি শুরুতেই একটা কথা বলে দেই, সেটা একদম নোট ডাউন করে নিতে পারো। কথাটা হচ্ছে দুইয়ের পরিপূরক থেকে অবশ্যই অবশ্যই তোমরা একটা বোর্ড এক্সামে কোশ্চেন পাবা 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 মাস্ট ইনশাল্লাহ। এজন্য আমি 5 স্টার দিয়ে রাখলাম। তো এখন কথা হচ্ছে দুইয়ের পরিপূরক জিনিসটা আসলে কি। জিনিসটা খুবই সহজ। এটা হচ্ছে এমন একটা পদ্ধতি যেটার মধ্যে আমরা যোগের মাধ্যমে বিয়োগের কাজটা কমপ্লিট করে থাকি, বা উল্টাভাবে বলতে পারি যে বিয়োগের কাজটা আমরা যোগের মাধ্যমেও কমপ্লিট করতে পারি, সেম কথা। তো এখন কোয়েশ্চেন হচ্ছে যে দুইয়ের পরিপূরকটা কেন এত বেশি ইম্পর্টেন্ট, কেন এটা খুবই গুরুত্বপূর্ণ বলা হচ্ছে বা আমি বলতেছি। কারণ হচ্ছে আমাদের কম্পিউটার কিন্তু কখনোই বিয়োগ করতে পারে না। সে কি করে, দেখো, বিয়োগ করতে পারে না কম্পিউটার। এই কথাটা শোনাটা অনেক বেশি উইয়ার্ড মনে হচ্ছে, কিন্তু এটা 100% ট্রু যে কম্পিউটার কখনোই বিয়োগের কাজটা করতে পারে না। তাহলে সে কিভাবে করতে পারে? কোয়েশ্চেন হচ্ছে 10 - 5 যখন আমরা কম্পিউটারের মধ্যে দেই, তাহলে সে আনসার হিসেবে 5 কেমনে দেয়? এই কেমনে দেয় সেটা বোঝার জন্য দুইয়ের পরিপূরকটা বুঝতে হবে। তার মানে বোঝা গেল যে কম্পিউটার বিয়োগের কাজটা এই দুইয়ের পরিপূরক কনসেপ্টটা ব্যবহার করার মাধ্যমেই কমপ্লিট করে থাকে। তো দেখো, আমি একটা যদি এক্সাম্পল দিই তাহলে খুব সহজে বুঝতে পারবা। সাপোজ 10 - 5 আমি একটা বিয়োগ করতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমি 10 - 5 সেটাকে চেঞ্জ করে যোগের মাধ্যমে লিখতে পারি 10 + -5। তাহলে এখানে আমি কি কাজটা করছি, এই যে 5টাকে আমি চেঞ্জ করে ঋণাত্মক বানিয়ে দিলাম, তারপর এই যে ঋণাত্মক 5টাকে আমি 10 এর সাথে অ্যাড করে দিলাম, তাইলেই আমার এই বিয়োগের কাজটা যোগের মাধ্যমে সম্পাদন হয়ে গেল। একই কাজ, এই সেম কনসেপ্টটা, এটাই আসলে দুইয়ের পরিপূরকের মেইন কনসেপ্টটা। তার মানে আমি যদি যে কোনো সংখ্যা, ফর এক্সাম্পল 27 - 23, তাহলে এই জায়গায় 27 থেকে 23টা বিয়োগ করার সময় আমি সেম এভাবে 27 এর সাথে আমি -23 যদি অ্যাড করে দেই, তাহলে আমার এই সেম কাজ, সেম আউটপুট বা সেম আনসারটাই পাবো। এই কাজটাই আসলে কম্পিউটার বা আমাদের মেশিনগুলো করে থাকে, বিয়োগের কাজটা যোগের মাধ্যমেই করে থাকে, এই জন্য সেম আনসারটা পাওয়া যায়। তো এখন দেখো এখানে কিভাবে কাজটা করব আমরা, একদম সহজ। এই যে যেই সংখ্যাটা সবচেয়ে ছোট, মানে যে সংখ্যাটা বিয়োগ করব আমরা, যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাটাকে আমরা আসলে দুইয়ের পরিপূরক করে ফেলি আর কি। তো দেখো এটা তো decimal, আমরা খুব সহজেই 23 এর আগে মাইনাস দিয়ে -23 বানায় নিতে পারতেছি, কোনো সমস্যা নাই। কিন্তু বাইনারিতে এটা করা যায় না। তো আমাদের কম্পিউটার বা বাইনারিতে বাইনারি সংখ্যা পদ্ধতিতে করতে গেলে জিনিসটা একটু কয়েকটা প্রসেসের মধ্যেই যেতে হয় আর কি। হ্যাঁ, তো আমরা প্রসেসটা দেখব।
তার আগে আমরা একটু বোর্ড এক্সামের জন্য একটু জেনে নেই। সেটা হচ্ছে কখন আমরা বোর্ড এক্সাম বুঝবো যে দুইয়ের পরিপূরকটা আমাদের দরকার হবে, বা দুইয়ের পরিপূরকটা আমরা বোর্ড এক্সামে গিয়ে কখন ইউজ করবো আর কি। সেটা হচ্ছে যখন আমাদেরকে বলা হবে পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। ফর এক্সাম্পল দুইজন ব্যক্তির বয়স দেওয়া হলো, একটা হচ্ছে 70 আর একটা হচ্ছে 63, দুইটা মানুষের বয়স এগুলো দেওয়া হয়েছে। তো এই তোমার বয়সের পার্থক্যটা তোমাকে যোগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তার মানে আসলে পার্থক্য বলতে আমরা কি বুঝি? পার্থক্য বলতে 70 মাইনাস 63 এভাবেই তো, কিন্তু তোমাকে এভাবে বিয়োগের মাধ্যমে করা যাবে না, এই বিয়োগের কাজটা যোগের মাধ্যমে করতে বলছে। এই যে যোগের মাধ্যমে দেখাও, বা তুমি সামহাউ কোশ্চেনটা পরে যদি বুঝো যে যোগ করতে বলা হচ্ছে, বিয়োগের কাজটা আসলে তোমাকে যোগের মাধ্যমে পারফর্ম করতে বলা হচ্ছে, তাইলে তুমি বুঝে নিবা 2's complement করতে বলছে বা দুইয়ের পরিপূরক তোমাকে করতে বলা হচ্ছে। আশা করি ক্লিয়ার হয়েছে। তো সেটাকে এই যে আমরা তো ডেসিমালে খুব ইজিলি করে ফেলতে পারতেছি। এখন আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমরা কিভাবে বাইনারি লেভেলে বা বাইনারি number system এ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের কোয়েশ্চেন। তো বাইনারিতে দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে কিছু আচ্ছা কয়েকটা প্রসেস মনে রাখলেই হচ্ছে আসলে, মূলত তিনটা প্রসেস। প্রথমটা হচ্ছে যে ছোট সংখ্যাটা আর কি, ছোট সংখ্যাটা যেটা তুমি বিয়োগ করবা, ছোট সংখ্যাটাই তো সবসময় বিয়োগ করবা, তো ছোট সংখ্যাটাকে 8 বিটে বা 16 বিটে এভাবে করে কনভার্ট করে নিবা। ছোট সংখ্যাটিকে 8 বিট বাইনারিতে রূপান্তর করে নিবা। আচ্ছা আমি শর্টকাটে লিখতেছি BIN, জায়গা অভাবে আর কি। আচ্ছা BIN এটা দিয়ে বোঝাচ্ছি বাইনারি। ছোট সংখ্যাটিকে আমি 8 বিট বাইনারিতে কনভার্ট করে ফেলবো। এরপরে আমি যে কাজটা করব, এই সংখ্যাটা যেটা পাবো 8 বিট বাইনারি, সেটাকে আমি একের পরিপূরক করব। একের পরিপূরক, একের পরিপূরক জিনিসটা আসতেছি, একের পরিপূরক করব, দেন হচ্ছে দুইয়ের পরিপূরক করব। এই তিনটা কথা মনে রাখলেই একদম সহজ দুইয়ের পরিপূরক। তাহলে এবার আসি আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা খুব সহজেই বুঝে যাব। হ্যাঁ, তাহলে আমাদের কোয়েশ্চেনে মনে করো আমাদের বলা হচ্ছে 50 মাইনাস 25, এই কাজটা আমাদেরকে বিয়োগ এর কাজটা যোগের মাধ্যমে করতে হচ্ছে বা দুইয়ের পরিপূরকের মাধ্যমে করতে হচ্ছে। তার মানে হচ্ছে আমাদের এভাবে করে করতে হবে মাস্ট। এখন তুমি তো এটা বাইনারিতে করতে পারবে না, তাহলে তোমার যে কাজটা করতে হবে এই 25 এটা নিতে হবে, প্রত্যেকটা সংখ্যাকে আসলে বাইনারিতে কনভার্ট করতে হবে, 50কেও অ্যান্ড এগেইন 25কেও। তো তুমি যেহেতু এই ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরকের মাধ্যমে আসলে বিয়োগে কনভার্ট করে নিতে হবে, মানে হচ্ছে এই 25 এটাকে -25 বাইনারিতে কনভার্ট করতে হলে আসলে কি নিতে হয়, দুইয়ের পরিপূরক কনসেপ্টটা নিতে হয় আমাদের।
তো প্রথম ধাপ হচ্ছে কি, 25কে আমি যেটা বিয়োগ দিচ্ছি 25, সেটাকে 8 বিট অথবা 16 বিট, যে বিটই হোক না কেন, আমাদের 8 বিটে করলে হয়ে যায় ম্যাক্সিমাম। এই যে 50 25 এগুলো কিন্তু 8 বিট এর বেশি লাগে না, বড় সংখ্যা হলে 16 বিট লাগবে আর কি। তাহলে 25 সংখ্যাটাকে আমি 8 বিট বাইনারিতে যদি কনভার্ট করি, তাহলে আমার এই একটা বাইনারি সংখ্যাটা কি পাচ্ছি, বাইনারি সংখ্যাটা পাচ্ছি, আমি ডান পাশ থেকে লিখতেছি, তাহলে আশা করি 25 থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয় জানো, একদম ইজি। তাহলে আমি ডান পাশ থেকে লেখার চেষ্টা করতেছি, এটা হচ্ছে 25কে বাইনারিতে কনভার্ট করলে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো, কোনো সমস্যা নাই। 1, আমি ডান পাশ থেকে যদি হিসেব করি 1 0 0, তারপর হচ্ছে 1, তারপরে হয় 1, 1 2 4 8 16। আচ্ছা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের 25-এর বাইনারি। তো এখন কথা হচ্ছে এখানে কয়টা বিট, 4টা 5টা বিট। কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা অবশ্যই ম্যান্ডেটরি কাজ সেটা হচ্ছে 8 বিটে কনভার্ট করে ফেলতে হবে, সেটা হচ্ছে 8 বিটে কনভার্ট করে ফেলতে হবে। তাহলে 8 বিটে যদি কনভার্ট করি 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 8 বিটে কনভার্ট হয়ে গেল, মানে আমাদের প্রথম ধাপ কমপ্লিট। হ্যাঁ, এবার আমাদের ফোকাস করতে হবে সেকেন্ড ধাপ। সেকেন্ড ধাপটা কি ছিল, একের পরিপূরক। একের পরিপূরক জিনিসটা আসলে কি, একের পরিপূরক জিনিসটা হচ্ছে তুমি 8 বিট বাইনারিতে কনভার্ট করার পরে যেই সংখ্যাটা পাবা সেটাকে বিপরীত চিহ্ন বা মানে হচ্ছে বিপরীত ডিজিটটা দিয়ে তুমি রিপ্লেস করে দিবা। তার মানে হচ্ছে 0 থাকলে 1, 1 থাকলে 0, এটাই হচ্ছে একের পরিপূরক। মানে হচ্ছে 1, এখানে যে জায়গায় 1 থাকবে সেখানে 0 হবে, যে জায়গায় 0 থাকবে সেখানে 1 হবে, 1 থাকলে 0, 0 থাকলে 1। এভাবে করে যদি তুমি রিপ্লেস করে দাও 1-এর জায়গায় 0, 0-এর জায়গায় 1, তাইলেই আমাদের একের পরিপূরক কমপ্লিট হয়ে যাবে। তাহলে 1 থাকলে 0, 0 থাকলে 1, আবার 0 আছে এই জন্য 1, আবার 1 আছে এই জন্য 0, 1, তাই 0, তারপর হচ্ছে 0 0, পরের তিনটা 0 0, যার কারণে পরের তিনটা 1 করে দিতে হবে। এখন আমাদের কমপ্লিট হলো একের পরিপূরক। এখন আমাদের একদম শেষের যে কাজটা সেটাই রিমেইনিং থাকবে, কাজটা হচ্ছে 2 এর পরিপূরক। এখন আমি যদি একের পরিপূরকের সাথে 1 যোগ করে দেই, 1 যোগ করে দেই, তাহলে যেটা আনসার পাবো সেটাকেই আমি বলবো 2 এর পরিপূরক। এখানে যে আউটপুটটা পাবো, যে আনসারটা পাবো যোগ করার মাধ্যমে, সেটাই হচ্ছে 2 এর পরিপূরক। তাহলে আমি একটু যোগ করে দেখি, 1-এর সাথে 0 অ্যাড করে দিলে হয় 1, তারপর 1, এগুলো অ্যাজ it is রয়ে যাবে, 1 এগেইন, তারপর বাকিগুলো এরকম করে বসাই দিলেই হয়ে যাবে। এখন যে আমি রেজাল্টটা পাইছি এটাকেই বলা হবে 2 এর পরিপূরক।
2 এর পরিপূরক হচ্ছে এটাই, একদম সহজ। তাইলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের 50 তো আমরা ইজিলি কনভার্ট করতে পারবো, এটাকে কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটাকে জাস্ট বাইনারি 8 বিট কনভার্ট করলে হবে। তারপর আমি এই 50-র বাইনারি যেটা পাবো সেটার সাথে এই জিনিসটা যদি অ্যাড করে দেই তাহলে আমি এই 50 মাইনাস 25 এটার আনসারটা পেয়ে যাব। এটাই হচ্ছে 2 এর পরিপূরকের মাধ্যমে বিয়োগের কাজটা যোগের মাধ্যমে কমপ্লিট করা, ঠিক আছে? তাইলে এখন আমি যদি পুরা জিনিসটা, পুরা ব্যাপারটা যদি আমি একবার সাম আপ করে দেই, সেটা হচ্ছে 2 এর পরিপূরক করতে হয় যখন আমাদের এই বিয়োগের কাজগুলো যোগের মাধ্যমে দেখাতে বলে তখন আমরা করব। আর তাইলে প্রসেসটা কি, যে জিনিসটা বা যে সংখ্যাটা আমি বিয়োগ করতে চাচ্ছি সেটা আমাদের প্রথমত 8 বিট বাইনারিতে কনভার্ট করতে হবে, দেন ওটার একের পরিপূরক করতে হবে। একের পরিপূরকটা কিভাবে পাইছি আমরা, ওই যে 25-এর যে বাইনারিটা সেটার 1-এর জায়গায় 0, 0-এর জায়গায় 1, এটা রিপ্লেস করার মাধ্যমে আমি একের পরিপূরক পেয়ে যাব। এবার 2 এর পরিপূরকটা কিভাবে পাবো, এই যে একের পরিপূরকটা পাইছি সেটার সাথে যদি আমি 1 অ্যাড করে দেই তাহলে যে আনসারটা পাবো সেটাই হচ্ছে আমার 2 এর পরিপূরক। তো এখন আমি যদি পুরো জিনিসটা দেখাই তাহলে এই ম্যাথটা যদি আমি সলভ করে দেই তাহলে আমি কিভাবে করব দেখো, 50কে আমার অবশ্য বাইনারিতে কনভার্ট করতে হবে, তাহলে আমি এভাবে করে লিখবো জিনিসটা 50, এটা যেহেতু decimal তাহলে আমি এভাবে করে দিতে পারি 10 বেস। তারপর 50কে যদি আমি বাইনারিতে কনভার্ট করি তাহলে হচ্ছে 0, আমি ডান পাশ থেকে লিখতেছি 0 1, তারপর হচ্ছে 0 0 0 0, তারপরে হলো 1 1, এটাই হচ্ছে 50-এর বাইনারি। হ্যাঁ, কিন্তু এটা তো দেখা যাচ্ছে 3 4 5 6, 6 বিটের, আমার থেকে তাইলে অবশ্যই 8 বিটে কনভার্ট করতে হবে, আরও দুইটা এক্সট্রা শূন্য দিয়ে দিলেই 8 বিটে কনভার্ট হয়ে যাচ্ছে। এবার আমাদের যেই -25, আমি যে দুইয়ের পরিপূরকের যে রেজাল্টটা পাইছি সেটাকে আসলে আমি বলবো -25, এটাকে আমি বলবো -25। হ্যাঁ, তো এখন এটা আমি যদি এটা নিচে দিয়ে দিই এই পুরোটাকে, তাহলে 1 1 1 0 0 111, এটাই হচ্ছে -25-এর সমতুল্য বাইনারি সংখ্যা আর কি। তাইলে এখন আমরা কি কাজটা করব, যোগ করব। হ্যাঁ, যোগ করব, বারবার বলতেছি দুইয়ের পরিপূরকটা যোগের মাধ্যমে করতে হয়, যার কারণে আমি এটা যোগ করে দিব এখন। তাহলে 0 1 অ্যাড করলে হয় 1, 1 1 অ্যাড করলে হয় 0, হাতে হচ্ছে 1 থাকবে, মানে ক্যারি হিসেবে 1 থাকবে। তারপর এই ক্যারিটা এই 1-এর সাথে অ্যাড হবে, তাইলে হয়ে যাবে আবার 0, আবার 0টা বসবে, তারপর আবার ক্যারি হিসেবে 1 থাকবে, 1 থাকলো এখানে, তারপর এই যে 1-এর সাথে 0 অ্যাড হবে, 1 হবে, আবার 1 1 অ্যাড করলে হয় 0, হাতে ক্যারি 1 থাকে, তারপর এই 1-এর সাথে ওই ক্যারিটা অ্যাড হয়ে যাবে, তাহলে হয়ে যাবে আবার 0, আবার 0 হয়ে গেল। তারপরে আবার এই যে দেখো ক্যারি থাকলো, তারপরে আবার এটা এই ওয়ানের সাথে এই ক্যারি ওয়ানটা অ্যাড হবে, হয়ে যাবে 0। তারপরে এই যে এখানে তো আর কোনো কিছুই হাতে কিন্তু 0 হলে তো আবার হাতে এক থাকতেছে, তাইলে হচ্ছে ওই যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই ওই একটা এখানেই বসে যাবে, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো আমরা কয়টা বিট পাইছি সেটা একটু দেখবো। 1 2 3 4 5 6 7 8 9। আমরা দুইটা সংখ্যা যোগ করার মাধ্যমে বিট পাচ্ছি 9। 8টা বিট হলে কিন্তু কোনো সমস্যা ছিল না, 9টা বিট যেহেতু পাচ্ছি এটাকে একদম বাম পাশে যে ইয়াটা থাকবে, বাম পাশের যে বিটটা থাকবে সেটাকে বলবো আমরা ওভারফ্লো হিসেবে ধরে নিতে পারি অথবা এক্সট্রা বিট হিসেবে ধরে নিতে পারি। মূলত 8th bit বা অষ্টম বিট যেটা আছে সেটাকে বলা হবে চিহ্ন বিট বা সাইন বিট, আর এটাকে ক্যারি বিট হিসেবে ধরতে পারো অথবা ওভারফ্লো হিসেবেও ধরতে পারো আর কি। আমি আপাতত ক্যারি লিখে দিচ্ছি, ক্যারি বিটটা লিখে দেই। আচ্ছা, তাহলে হচ্ছে এই যে ওভারফ্লো যেটা হয়েছে সেটা হচ্ছে ক্যারি বিট ধরতে পারি আমরা। আর এই যে 8th bit, 8 number যে বিটটা ডান পাশ থেকে 1 2 3 4 5 6 7 8, এটাকে বলা হয় চিহ্ন বিট। আমরা আগের ভিডিওতে দেখছি যে চিহ্নযুক্ত সংখ্যা যে ভিডিওটা আছে ওটাতে দেখছিলাম যে 8 নাম্বার বিটটাকে চিহ্ন বিট ধরা হয়। তাহলে যখন 8 নাম্বার চিহ্ন বিট যখন 0 হবে তখন সেটা আসলে কি দিয়ে কি রিপ্রেজেন্ট করে বা কি ইন্ডিকেট করে, ইন্ডিকেট করে এটাই যে পুরো সংখ্যাটা পজিটিভ। আর যদি এখানে 1 থাকতো তাহলে এটা আমাদের বুঝে নিতে হতো এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। এখন আমাদের যেই মেইন কাজটা ছিল যে 50 থেকে 25 বিয়োগ করা, তাহলে এটা আনসারটা কি হবে? অবশ্যই 25, তার মানে প্লাস 25। এই যে প্লাস, আনসারে প্লাস থাকবে, এই যে আনসারে প্লাস আছে কি না, এই যে 0 0 দিয়ে এটাই ইন্ডিকেট করা হয় যে প্লাস প্লাস আনসারটা প্লাস আসছে, এটা বুঝে নিতে হবে। এখন এটা হচ্ছে এক্সট্রা বা ক্যারি, এটাকে আমরা কনসিডারেশনে নিব না, এটাকে আমরা বিবেচ্য বলে গণ্য করব না, তাহলে বিবেচনায় নিব না এক কথায়। তাহলে আমাদের বাকি থাকে কতটুক পর্যন্ত দেখো তো, এই যে 1 1 0 0 1। তাহলে আমি যদি এখানে লিখি 1 1 0 0 1, এখন এই সংখ্যাটাকে আমি ডেসিমালে কনভার্ট করলে 25, আনসার 25 পাচ্ছি কিনা সেটাই হচ্ছে আমার দেখার বিষয়। তাহলে আমি একটা ট্রিক্স জানি যে, অথবা তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো, বাইনারি থেকে যদি ডেসিমালে কনভার্ট করো তাহলে হচ্ছে এটা 1 2 4 8 16, 16 আর 8 যোগ করলে হয় কত? 24, 24 আর 1 25, তার মানে এটাই হচ্ছে আমার সঠিক আনসার। এভাবে করেই দুইয়ের পরিপূরকটা করতে হয়। এটাই হচ্ছে এক্সাম্পলের সাথে সাথে আর কি, মানে কনসেপ্টটা পুরোটা বুঝে যাওয়া আর কি, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের আনসার। তো এতটুকু পর্যন্ত থাক, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবো। So that's all for today. আল্লাহ হাফেজ।